দিনহাটা থানার সামনে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো টোটো চালকরা। সোমবার দুপুরে এই অবরোধ শুরু হয়, পরে পুলিশের আশ্বাসে ঘন্টা দুয়েক পর অবরোধ উঠে যায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, কিছুদিন ধরেই লোহা রড, গাছের লক সহ নানা ভারী ধরনের জিনিসপত্র নিয়ে কতিপয় চালক টোটো রিক্সা চালাচ্ছেন। দিনহাটা থানার পুলিশের তরফ থেকে এর বিরুদ্ধে অভিযান চালানো হয়। পাশাপাশি পুলিশের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়, কোনো রকম ভারী ধরনের মালপত্র নিয়ে দিনহাটা শহরে টোটো চলাচল করতে পারবে না। যদি কোনো টোটো চালক এই নির্দেশ অমান্য করে, তাহলে সেই টোটো চালকের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের এই ঘটনার পর পুলিশের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে এদিন বেলা 1টা নাগাদ দিনহাটা কোচবিহার রাজ্য সড়কে থানার সামনে অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কয়েকশো টোটো চালক। ফলে দিনহাটা কোচবিহার সড়কে যানবাহন চলাচল ব্যাহত হয়। টোটো চালকদের অভিযোগ, অনেক শিক্ষিত বেকার যুবক ব্যাংক থেকে ঋণ নিয়ে কিংবা জমি বিক্রি করে টোটো রিক্সা কিনে জীবিকা নির্বাহ করছেন। উপার্জনের জন্য অনেক সময় মালপত্র টোটোতে তুলতে হয়, অথচ পুলিশ অযথা টোটো চালকদের নানাভাবে হেনস্থা করে চলেছে। এর বিরুদ্ধে এই পথ অবরোধ করে বিক্ষোভ। এদিন এই অবরোধ এবং বিক্ষোভ চলাকালীন টোটো চালকদের সঙ্গে পুলিশ আধিকারিকদের আলোচনা শুরু হয়। পুলিশের আশ্বাসে ঘন্টা দুয়েক পর অবরোধ উঠে যায়। টোটো চালকরা জানান, পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, লোহার রড, কাঠ, টিন সহ ভারী মালপত্র ছাড়া বাকি সমস্ত ধরনের মালপত্র বহন করতে পারবে টোটো চালকরা তাদের টোটো রিক্সায়। তাই তো অবরোধ তুলে নেওয়া হলো।
বাদ বাকি আমরা মাল তুলতে পারবো। আর ইউনিয়নটা তৈরি করতে হবে যাতে আমরা কন্ট্রোল করে চালাতে পারি গাড়িগুলোকে। এগুলোই আলাপ হলো আর কি।
কি বললেন?
স্যার ঠিক বললো যে তোমরা ইউনিয়ন তৈরি করো, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
স্যাররাও আমাকে হেল্প করবে, আমাদেরকে, আমাদের সবাইকে হেল্প করবে।
যেমন বৃদ্ধ লোক ইউনিয়ন তৈরি করার পরে বৃদ্ধ লোক যেগুলো চালাচ্ছে গাড়ি ওটা বন্ধ করতে হবে, নাবালক যেগুলো চালাচ্ছে ওগুলো বন্ধ করতে হবে, এসব বন্ধ করতে হবে আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মালাকার, টোটো চালক আমি।
দায়িত্বে আছেন?
আপনারা কি এখন তাহলে যে অবরোধ সেটা কি উইথড্র করে নেবেন?
হ্যাঁ, অবরোধ থাকবে, এখন তো মেনে নিল, কোনো প্রবলেম নেই তো, আর তো কোনো প্রবলেম নেই।
এখন আমরা উইথড্র করে নেবো। আমাদের সমাধান হয়ে গেছে, আমরা এখন তুলে নেবো।
আপনাদের কি কি দাবি ছিল, কি কি?
আমাদের দাবি কিছু ছিল না, আমাদের একটা জিনিসের যে শোনার মধ্যে ছিল যে মাল তোলা যাবে না। আমরা একটা জিনিস ভুল শুনছিলাম যেটা, সেই জিনিসটা আমাদের সমাধান হয়। স্যার বললো যে টিন তোলা যাবে না, পাইপ তোলা যাবে না, রড তোলা যাবে না, এই ধরনের কিছু তোলা যাবে না, যেটা টোটোর বাইরে আর কি না থাকে, ঠিক আছে, এই ধরনের জিনিস তোলা যাবে না। এই জন্য আমরা শুনলাম স্যারের কাছে, স্যার বললো যে তাছাড়া আপনি গাড়ির ভিতরে সব কিছু মাল তুলতে পারবেন, যাতে টোটোর বাইরে থাকে না।
আচ্ছা, আপনার নাম কি?
রাজু হোসেন।
বাঁদিকে চলে যাবে, বাঁদিকে চলে যাবে।
বাকি সব তুলতে হবে তো, ব্যাস এইটাই।
হ্যাঁ, সেই ছিল। আর এখন তো কতগুলা।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour। এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন 8537849648।